ঘড়িতে কিন্তু বাজছে পাঁচটা পঁয়ত্রিশ, সবাই ঘুমোচ্ছে, আমিও ঘুমোচ্ছিলাম, উঠে পড়েছি ওই চারটে চল্লিশের দিকে। আর এইদিকে দেখো তিতি আর তিতির পাপা কিভাবে ঘুমোচ্ছে। আসলে হালকা বৃষ্টি হয়েছে, মানে একটু আগে বৃষ্টিটা থামলো। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ওপরের অবস্থাটা, তাহলেই বুঝতে পারবে কতটা কি বৃষ্টি হয়েছে। সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও দিচ্ছিল, দেখতে পেয়েছো? ওই যে ওইখানে তিতিরের খেলনাগুলো সব উড়ে চলে গেছে, ওইগুলো কিন্তু এক কণে একদম গোছানো ছিল। তো আমি এসে দেখছি একদম সমস্তটা উড়ে গেছে। আর এইদিকে দেখো আমার কিন্তু জামা কাপড় সমস্ত মেলা কমপ্লিট। ওই বললাম না পাঁচটা চল্লিশ বাজছে, আর এই সময়টা আমার কিন্তু ওপরে আসতে বেশ লাগে, কারণ ওই যে সূর্য ওঠার যেটা মুহূর্তটা, ওটা দেখতে কিন্তু দারুণ লাগে। আর আমি এই সময়টায় ওপরে এসে সব দিন দাঁড়িয়ে থাকি, ওই সূর্য ওঠার মুহূর্তটা আমি কিন্তু দেখি। তারপরে দেখো আরও জামা কাপড় কেচেছিলাম দু তিনটের মতো, তো সেগুলো আস্তে আস্তে মিলে দিচ্ছি। আস্তে আস্তে না, একটু তাড়াতাড়ি মিলছিলাম, কারণ তিতির পাপা যেহেতু উঠে যাবে, আমাকে খাবার রেডি করতে হবে। আর এইদিকে এই যে আমি ভাবলাম ওর খেলনাগুলো থাক, পরেই গোছাবো, আমি বরং ফুলগুলোই তুলে নিয়ে যাই, একবারে পুজোটাও দেওয়া হয়ে যাবে। তো ফুলগুলোই এক একটা তুলছিলাম আর দেখছিলাম যে এই বর্ষার জলটা পেয়ে সব গাছগুলো যেন অনেক মানে প্রচুর গাছ হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, চলো কি কি গাছ হয়েছে। এই পাশটায় দেখতে পাচ্ছ, এই যে একটা গন্ধরাজ লেবুর গাছ, এটা আমি এই কদিন আগেই কিনে নিয়েছিলাম। মানে আমি এই পোস্ট অফিস গিয়েছিলাম কাজে, তো তার ধারেই দেখছি বিক্রি হচ্ছিলো, আমার বেশ পছন্দ হয়েছিল, তার জন্যেই কিনে এনেছিলাম। কিন্তু দেখছি পোকাতে না পাতাগুলোকে সব কেটে দিচ্ছে, তো ওটার একটা ব্যবস্থা নিতে হবে। আর এইদিকে এই যে আসার পরে ওই যে ওর পাপাকে জিজ্ঞাসা করলাম, ওর পাপা বলল শুধু চাই খাবে, তার জন্য আজকে শুধু চা আর কিছু কিন্তু করিনি।
এই তুই সকাল সকাল উঠে ব্রাশ করিস নি, খেতে শুরু করে দিয়েছিস। আর গুড মর্নিং বলো, এইদিকে গুড মর্নিং বলো,
Good morning,
বলো
good morning.
বলো আমার খুব খিদে পেয়ে গেছে।
আমার খুব খিদে পেয়ে গেছে।
ঠিক আছে, আর এখন কটা বাজে? আটটার সময় উঠলে তো খিদেই পাবে, তাই না?
হুম
কখন ঘুমিয়েছো?
হুম।
হুম, টাটা।
টাটা।
এইদিকে টাটা।
টাটা।
তুমি এখানে ব্রাশ করছো? হুম, ফ্রেশ হবে এরপরে?
হ্যাঁ, কেক খেয়ে খেয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বিছানাটা গুছিয়ে নিই।
হ্যাঁ।
আর ওকে আমি ব্রাশ করতে দিয়ে এই যে নিজে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর ও একা একাই ব্রাশ করতে এখন শিখে গেছে, মানে অসুবিধা কিছু হয় না। আর আমার কিন্তু ডেলি রুটিন সেমই থাকে, খাবারের চেঞ্জ হয়, হয়তো কিছু টুকিটাকি চেঞ্জ হয় বা বেরোই যখন তখন চেঞ্জ হয়, কিন্তু এমনিতে কিন্তু আমার ডেলি রুটিন সেম। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার বিছানা গোছানো কমপ্লিট। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, নিজের জিনিস যদি নিজের যত্নে মানে না রাখো সেটার কিন্তু অবস্থা একদম বেহাল হয়ে যায়। সেটা আশা করি দেখে বুঝতে পারছো। পরে তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে কি না হয়েছে, পুরোটাই তোমাদেরকে জানাবো। আর এদিকে দেখো আমি যতটা পারি এখানটা ক্লিন করে নিয়েছি, যেহেতু মানে বৃষ্টি হচ্ছে সেহেতু মিস্ত্রিরা এখন কাজে লাগতে পারবে না, তো রান্নাঘর হওয়ারও এখন কোনো উপায় নেই, তার জন্যে নিচে আপাতত রান্নাটুকু মানে করা হচ্ছে। আর এইদিকে দেখো কালকে যে তিতির পাপা কুমড়োটা এনেছিল সেটা আজকেই মোটামুটি অর্ধেক অর্ধেক বলবো না, তার একটু কম কিন্তু পচতে শুরু করে দিয়েছে। আমি তার জন্য কি করলাম, খারাপ অংশগুলো কেটে কেটে বাদ দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ অতটা কুমড়ো তো আর একদিনে শেষ হবে না, কিছুটা রয়েই যাবে, আর যতটুকু লাগবে আমি নিয়ে নিয়েছিলাম। আর এইদিকে আজকে আমাদের মেনু ছিল হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তিতির পাপার মোটামুটি ভীষণ প্রিয় খিচুড়ি, আমিও খাই কিন্তু অতটা আর ভালো লাগে না, আগে প্রচুর পছন্দ করতাম। আর তিতিও কিন্তু ওর পাপার মতোই বেশ পছন্দ করে। তো সবজির মধ্যে কুমড়ো, গাজর, আলু এই তিনটেই দিয়েছিলাম। বাঁধাকপিটা এনেছিল কিন্তু বাঁধাকপিটা দিইনি, কারণ ভয় লাগছিল যে তিতির যদি মানে কোনো প্রবলেম হয়।
রান্না করবো, এগো নিয়ে আমাকে রান্না করাই হবে, এগো কিন্তু হবে না রান্না করা। এটা হল ব্যাট বল ফিকা।
আর আমি যতক্ষণ রান্না করি ও মোটামুটি খেলনা দিয়ে দিলে একাই বসে বসে খেলা করে। আর ওই দিকে দেখো ওই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটু বসে বসে এই যে সিনেমা দেখছিলাম প্রচুর। আর তিতির পাপা চলে এসেছিলো সেই টাইমে, তাই আমাকে আর কষ্টটা করতে হয়নি। কষ্ট বলতে ওই উপর থেকে জামা কাপড় তুলতে না আমার কিন্তু ভীষণ কষ্ট লাগে। আমি তিতির পাপাকে বলতেই সে কিন্তু ওই যে আমাকে মানে কাপড়গুলো তুলে এনে দিয়েছিল। আমার মেলাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তুলতে যেতে আর মানে ইচ্ছে করে না। আর এইদিকে দেখো স্নান টান একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে আমার না তিতির স্নান একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে খিচুড়ি নিয়ে আমরা বসে পড়েছি। আর কিন্তু আজকে কিছু করিনি, এই খিচুড়িটাই করেছিলাম। চালটা কম দিয়েছিলাম, ডালের পরিমাণটা কিন্তু ছিল বেশ অনেকখানি, তার জন্য খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এই গাছটাও আমি জানো ওই যে লেবু গাছটা এনেছিলাম তার সঙ্গে এই দুটো গাছও কিনে এনেছিলাম। এটাকে বলছিল স্পাইস গাছ, মানে এর পাতাটার না খুব সুন্দর একটা গন্ধ আছে। আর এইদিকে বাইরে বেরিয়ে দেখলাম যে মেঘটাও কিন্তু কালো কালো করে এসছে। তো তিতিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড়ানোর পরে এই যে আমি এখানে বাঁধাকপি নিয়ে কাটতে বসেছি। তো কি তৈরি করেছিলাম সেটা তোমরা যদি দেখতে চাও সেটা আমার শর্টসে ছাড়া আছে, তো সেখানে গিয়ে প্লিজ একটু দেখে।
কেমন তিতি?
আর এখানে দেখো তিতির জন্য আমার বাপি দিয়ে পাঠিয়েছে এত ফল। আজকে বাপির ওখানে, বাপির বলতে আমার বাপের বাড়ির ওখান, মানে বাপের বাড়িতে খই ঢেড়া ছিল। তো কাদের কাদের বাড়িতে এই পুজোটা হয়ে থাকে সেটা কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর কি কি ফল ছিল সেটাও কিন্তু জানাবে, দেখবো আমি কজনের মনে আছে।
এটা কে এনে দিল?
বাবা এবং বাবাকে নতুন আনতে বললাম।
বাবা। আচ্ছা।
আর এই দেখো বিকেল থেকে নামিয়ে দিল কিন্তু প্রচুর বৃষ্টি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই।